আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বাচ্চা থ্রি পিস কালেকশন, যার সাইজ থাকবে বাইশ চব্বিশ ছাব্বিশ এবং এটা ডিজাইনটা দেখেন, এটা উপরে কিন্তু আপনারা সিকোয়েন্সের একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং কোমরের দিক দিয়েও সেমভাবেই রয়েছে এবং নিচের যে ফেব্রিক্সটা রয়েছে আপনারা প্রিন্টের ভিতরে কিন্তু খুবই গ্লেজি একটি ফেব্রিক্স আপনারা নিচের দিক দিয়ে পেয়ে যাবেন। এবং এটার পায়জামাটা যদি আমি একটু দেখাই, এটার পায়জামাও কিন্তু আপনারা নিচের দিক দিয়ে কিন্তু একটু কাজ করা পেয়ে যাবেন এবং পায়জামাটা সেম ফেব্রিক্সের ভিতরে রয়েছে। শুধুমাত্র একটি গ্রুপে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ পেয়ে যাবেন। এবং এটার ওড়নাটা যদি দেখে, এটা কিন্তু আপনারা শিফন ওড়না পেয়ে যাবেন এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, বাচ্চা হিসাবে কিন্তু ওড়নাটা অনেক বড় দিয়েছি আমরা, একটি গ্রুপই পাবেন। এবং বাইশ চব্বিশ ছাব্বিশের অল্প কিছু ড্রেস রয়েছে, পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনারা ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন বা চাইলে সরাসরি আমাদের শপে এইসব ড্রেস দেখেও আরও নিতে পারবেন। আর আমাদের শপে কিন্তু একেবারে বাচ্চা সাইজ থেকে শুরু করে চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের শপে রয়েছে, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।